রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাচ্ছি নিরামিষ মোচার চপ। মোচা মানে কি অনেকেই চেনো, অনেকেই চেনো না। মোচা হচ্ছে কলার ফুল, সেই ফুলেরই চপ বানাচ্ছি। দেখো মোচাটাকে ছাড়িয়ে ভিতরে এরকম কলার মতো যে ফুলগুলো থাকে ওগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তার ভিতরে দেখো একটি করে এরকম লম্বা ডাঁটি থাকে আর একটি করে ছোট্ট পাপড়ির মতো যেগুলো, এগুলো ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটার ভিতরেই থাকে, প্রত্যেকটার ভিতর থেকে ছাড়িয়ে নিয়েছি আমি, দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে করেছি আলু সিদ্ধ, বাদামটা ভেজে নিয়েছি, তারপরে গোলমরিচ, গোটা জিরে, শুকনো লঙ্কা হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আলুগুলোকে থেসে নিচ্ছি। তারপরে আমি একটা গরম ছোটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ বেটে নিলাম। তারপর দেখো শুকনো খোলায় যে ভেজে রেখেছিলাম সেই মশলাটাও ভেজে নিলাম, বাদামটাও গুঁড়ো করে নিচ্ছি। নিরামিষ চপে বাদাম, এলাচ সব কিছু দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে খেতে। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি, অল্প একটু গোটা জিরে। তেলটা গরম হয়ে এলেই আমি দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটাটা। আদা লঙ্কা বাটা অবশ্যই দিতে হবে, নাহলে চপের পুরে টেস্ট হবে না। আদা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি প্রেসার কুকারে মোচাটা আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি মেরে নিয়েছি। আদা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি টমেটো। আমি দুটো টমেটো দিয়েছি, তোমরা যে যেরকম চপ বানাবে সেরকম অনুযায়ী দেবে। আমি দুটো টমেটো ব্যবহার করেছি এখানে। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। অল্প একটু নুনও দিয়েছি, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা আগেই দিলাম, তেলটা চরপর চরপর করে, সেই জন্য প্রথমে হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো মশলার সঙ্গে পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এই দেখো, যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে দারুণ স্বাদ লাগে। এই দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে কলার ফুলটা সেটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ছিল একটা গাজর, গাজরটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। গাজরটা দিলে খেতে ভালোই লাগে। দিয়ে আমি সেই মশলাটার সঙ্গে কলা ফুলের যে সিদ্ধ করে রেখেছিলাম মোচাটা, সেটাও আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে বেসনটা ফেটে নিচ্ছি। বেসনটার মধ্যে দিয়েছি অল্প একটু নুন আর দিয়েছি অল্প পরিমাণে খাবার সোডা, দিয়ে ভালো করে কষিয়ে ফেটে নিচ্ছি। আর এদিকে মশলাটা কষা হয়ে গেছে। আলুটা যে সিদ্ধটা মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে মশলাটার সঙ্গে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এই যে গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা হচ্ছে চপ যে বানাবো মোচার চপ, তারই পুর রেডি। তোমরা একটু নুনটা চেখে দেখে নিতে পারো, আর আন্দাজ মতো দিলে নুনটা ঠিকই হবে। দিয়ে ভালো করে শুকনো মশলাটা আরেকটু ছিল সেটাও ভালো করে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দেখো যে বেসনটা যে ফেটে রেখেছিলাম তার মধ্যে এরকম ছোটো ছোটো লেথি করে আর এরকম চিকচিকার উপরে রেখে পরিষ্কার চিকচিকা নেমে তার মধ্যে একটু জল বুলিয়ে এরকম টিপে টিপে চপের মতো ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা করে বেসনের মধ্যে ছেঁকে আর তুলে দেবে উপরে একদম গরম কড়াইতে। বেসনের মধ্যে অল্প করে খাবার সোডা দিয়ে ভালো করে মাখলে টেস্ট হয় ভালো। এইভাবে দেখো গরম গরম লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে আমাদের চপ রেডি হয়ে গেল, নিরামিষ চপ। ঠাকুরের ভোগ লাগিয়ে নিরামিষ চপটা তোমরা খেতে পারো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয়।